ভাই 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 না ভাই ভাই ভাই
তুমি একটা শিক্ষিত পোলা হইয়া এই কামটা কেমনে করলা? সি সি সি, মিয়া গ্রামের মানিজ্য ডুবাইছো। তোমার আমি ভালো মনে করছিলাম।
এই পোলা সেদিন ফাঁস নিতে গেছিল। এই পোলা তো শিক্ষিত পোলা, কাম কাজ করবো, চাকরি বাকরি কইরা খাইবো, তা না কইরা খালি আকাম কইরা কুকাম কইরা বেড়ায়, গ্রামের বাণিজ্যতা রাখলো না।
আরে মিয়া, আপনার মান ইজ্জত রাখেন তো, এগুলো বাদ দেন। আমার দোকানের যে মালামাল চুরি করছে সেইগুলো কই রাখছে আগে এইটা বাইর করেন। আমি দোকানে একদিন পর পর খালি মাল উঠাই, কিন্তু এই দোকানের মাল কই যায় আমি তো কিছুই বুঝি না। এখন তো বুঝলাম আমার দোকানের মাল কই যায়। এই মাল কই রাখ, মাল কই রাখ, হ্যাঁ
ভাই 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 বিশ্বাস করেন ভাই, আমি চোর না ভাই। ভাই খোদার কসম ভাই, আজকে আমি প্রথম আইছি ভাই, আমি চোর না ভাই।
তুই শুন না, হ্যাঁ আমগো সবাই রে তুই ভুলভাল বুঝাইতেছ।
না
আপনারা এখানে দশজন আছেন, আপনারা এর বিচার কইরা যায় যান, আপনারা যা বিচার করবেন আমি মানবো, কিন্তু আপনার কিন্তু আমি বিচার চাইলাম।
হাতির মতো ফুল কাজ কাম করবা আর না, চুরি চাচরামি করে বেড়ায়। তোমার বিচারই হওয়া উচিত।
হ ভাই ঠিকই কইছো, ওর কঠিন বিচার চাই, যাতে ওরে দেখা গ্রামে আর এই কাম যাতে কেউ না করে, ওর মতো চুরি যাতে না করে, এটাই সবচেয়ে বড় কথা।
ভাই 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 ভাই।
এই থামেন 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 ভাই, সত্যি করে বলো তো, তুমি এই পথে কেন আসলে? তুমি একজন যুবক ছেলে, তুমি একজন শিক্ষিত ছেলে, তুমি তো ইচ্ছা করলে একটা চাকরি অথবা ব্যবসা বাণিজ্য করে খেতে পারো। তোমার আল্লাহ শক্তি সামর্থ্য সব দিয়েছে, তুমি এসব পথে না গিয়ে কেন চুরির পথে আসলে বলো তো ভাই, বলো।
অনেক খোঁজাখুঁজি করছি একটা চাকরির লাইকে, পাইলাম না, টাকাও নাই গেছে ব্যবসা করবো, খুব খারাপ অবস্থা আমার, বাধ্য হয়ে আমি আজকে এই রাস্তায় আইছি।
আমি আপনাদের সামনে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আমি যদি এবার এমপি নির্বাচিত হই, ফরিদপুর চার আসনের একজন যুবকও বেকার থাকবে না। প্রশিক্ষণের ব্যবস্থা করব, সাথে সাথে প্রত্যেক যুবকের জন্য আমি আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করব, যাতে তারা নিজেরাই নিজের উপার্জন করতে পারে। আমি তাদেরকে কারিগরি শিক্ষায় দক্ষ করব এবং তাদেরকে IT সেক্টরে প্রশিক্ষণের ব্যবস্থা করব, যাতে তারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এবং তারা আত্মনির্ভরশীল হতে পারে। এটাই আমার প্রতিশ্রুতি।
আপনি সত্যি কইতাছেন? আপনি যদি সত্যি এইসব কয়ে দেন, যদি সত্যি সব কাজে বাস্তবায়ন করেন, আঙ্গুল লেগে খুব ভালো হইব, খুব উপকার হইব আঙ্গুল।